আমি অত কথা জানি না, তুই ফোনটা তুই তুই এ করে দিবি ফোনটা। অনেক অনেকক্ষণ তো সহ্য করছি দেখ, অনেকক্ষণ তো সহ্য করছি, ঠিক আছে, অনেকক্ষণ তো সহ্য করছি, অনেকক্ষণ তো সহ্য করছি, ঠিক আছে।
A few moments later.
তো hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সাথে আমিও খুব ভালো আছি। তো গাইস আজকে আরেকটা ধামাকাদার Prank video নিয়ে চলে আসলাম। তো গাইস তোমরা ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা পুরো দেখতে থাকো। তো গাইস আজকে এসেছিলাম একটা জায়গায় আলা, আর তোমার মামারা ওদিকে বসে আছে। তো আজকে মামার সাথে প্র্যাঙ্ক করবো। তো দেখো দেখাচ্ছি, মামা দেখো ওদিকে বসে আছে। দেখো ওই দেখো গাইস, ভালো করে দেখলে বুঝতে পারবে তারা আড়ালটা হয়। দেখো গাইস, আরে কই গেল, জুম করা যাচ্ছে না। দেখো ওইদিকে ভালোভাবে দেখো, দেখলে বুঝতে পারবে সাইডে বসে আছে। তো যাই হোক, মামা কিন্তু ওইখানে বসে আছে। তো চলো আমরা এখন যাচ্ছি, তো গিয়ে দেখতে পাবো। আসো গাইস। টিয়া পাখি ডাকছি
কোথায়
ওই গাছে। তা বাড়ি যাবে কখন?
যাবো তো একটু,
পরে দাদা ফটো তুলি।
আমাকে একটা তুলে দিবি? হ্যাঁ,
চুপ কর না, তোরা জানিস না।
পাখিটা কোথায় ডাকছে বল?
ওই ওপরের সামনে কি বলছিস তুই?
ওকে একটু বসতে দে,
ওই ওইদিকে বন্ধ,
ওইদিকে ডাক।
ফটো ফটো তুলবো তো, দাঁড়া।
তুই ফটোটা তুলবি তো?
ইস ইস, ক্যামেরা ভালো না,
কি করলি?
কি করলি ফোনটা? কি করলি তোর আজকের
ক্যামেরা ভালো না, ফটো তুলছি তো।
কি করলি তুই?
ফোনটা?
ক্যামেরা ভালো না,
পাগল নাকি? কি করলি তুই ফোনটা?
ফোনটা ভাঙছিস কেন? ফোনটা করে গেল।
ওই তো জলে ডুবে গেছে।
কি করলি তুই এটা?
তোমার ফোনের ক্যামেরা ভালো না, আমি কি করবো?
কি করলি তুই এটা?
আরে নাটক মারাবে না,
পাগল নাকি?
পাগল নাকি?
ঠিক আছে?
মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি?
ক্যামেরা ভালো না, ফটো তুলছি, দেখছি তো কেমন।
মাথা মাথা গরম, মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি?
তা আমার তুই ফোন তুই তুই ফোনটা ফেলে দিবি তাই বলে?
Yes, I don't he has rash.
কি হবে আবার? আমি কি করবো?
বাবা কি হবে, কি করবে?
বেশি বকবে না, ঠিক আছে?
আমি অত কথা জানি না, তুই ফোনটা তুই তুই এ করে দিবি ফোনটা।
আমি আমি
ফোনটা তুই তুলে আন।
আমি অত কথা জানি না, ফোন ফেলে দিয়েছিস, ফোন কিনে দিবি। ফোন ফেলে দিয়েছিস তো, ফোনটা কিনে দিবি। এদিকে আয়।
নাটক করো না। তা তোমার যদি
আমি অত কথা জানি না, তুই ফোনটা ফেলে দিয়েছিস, তুই ফোনটা কিনে দিবি, আমি অত শুনতে চাই না। তুই এদিকে আয়।
তুই ফোনটা ফেলেছিস,
ফোনটা ফেললি কেন?
দিয়েছি ক্যামেরা ভালো না, ফটো তুলছিলাম তো, আমি বুঝতে পারিনি, ফুট করে ফেলে দিলাম।
তুই ভাঙলিস কেন? ফোনটা ডুবে গেল তো।
আমি অত শুনে তুই আমার ফোন ফেলে দিয়েছিস, তুই আমার কিনে দিবি তো।
পারবো না, বেশি নাটক করো না, ঠিক আছে?
কেন? তোর ফোন কোথায়? তোর ফোনটা কোথায় দে? তোর ফোনটা কোথায়?
আমার আমার ফোন আমার কাছে আছে, আমার ফোনে চার্জ নেই বলে তোমার ফোনে আমি ফটো তুলছি, ঠিক আছে?
কি করলি তুই এটা?
না
হ্যাঁ, কি কি করলি কি করলি এটা তুই কি করলি?
কি করলি? কি করলি?
ফোনটা তুই ফোন কিনে দে, আমার মামার ফোন কিনে দে,
আমার ফোন কিনে দে, আমি জানি না, ফোন কিনে দে, ফোন কিনে দে, ফোন দে, ফোন দে।
দেখি দেখি ফোনটা,
नहीं।
ফোনটা ডুবে যাচ্ছে, ডুবে।
আমি অত কথা শুনতে চাই না, তোর ফোনটা কই? তোর ফোনটা দে, ফোনটা দে।
আমার আমার ফোন,
ফোনটা দিতে বলেছি, বড় বলে দিচ্ছি, ফোনটা কিনে দে।
ফোনটা কি করলি তুই এটা?
বেশি নাটক করো না, আমি পারবো না, আমি আমি যাচ্ছি এখন।
কি করলি তুই এটা?
আরে কপাল, কি করবো কি এবার তোর জন্য, এবার কি করবো বল?
কি করবি এবারে? আমি ফোনটা সেন্টিগ্রেট করছিস কেন?
আমি বলেছি তো, আমি বুঝতে পারিনি ফেলে দিয়েছি না, আমি ইচ্ছা করে কি ফেলেছি?
তুই তো সেন্টিগ্রেট কেন করছিস? আমার ফোনটা কেন ফেলে, আমার ফোনটা কেন ফেলে দিলি?
আমি
আমার ফোনটা ক্যামেরা খারাপ তো কি হয়েছে?
নাটক মারছি, ঠিক আছে? আমি আমি বুঝতে পারিনি, তার জন্য ফেলেছি, না আমি ফেলতাম, আমি ফেলতাম না।
সেন্টিগ্রেট কেন করছিস? ফোনটা কেন ফেললি সেটা বল।
তাহলে কি আবার না তোর বাবা যাচ্ছে। আরে আমি যে বুঝতে পারিনি, আমি বুঝতে পারলে ফেলে দিলাম, ফোনটা ফুট করে ফেলে দিয়েছি।
কেন এরকম কাজটা করলি?
আমি আমি ফটো তুলছি আর ক্যামেরা বিচ্ছিরি, বুঝতে পারিনি, ফট করে ফেলে দিয়েছি। আমার মাথায় অত বুঝতে পারিনি না। আরে তোমার মতো সব,
ঠিক আছে, যেমন ফোন তুই যেমন ফোন ফেলে দিয়েছিস আমার ফোনটা কিনে দে, আমার তো শুনতে চাই না।
দেখেছেন গাইস, ওটা কি করছে ওরা, আমি সব জানি দেখতে দাও।
যেমন তুই যেমন ফোনটা ফেলে দিয়েছিস তেমন ফোনটা কিনে দে।
আর সরে
ওটা দেখো
ফোনটা ফোনটা কিনে দে।
সরে যাই, সরে যাই, সরে যাই, কাটিং করে না। আর তোমার মতন তো ওই স্যামসাং ফোন আমি ইউজ করি না, আমি সবসময় আইফোন ইউজ করি, তার জন্য আমি বুঝতে পারিনি তোমার ক্যামেরাটা এত বিচ্ছিরি। আমার মাথা মাথা গরম হয়ে গেছে, ফেলে দিয়ে।
বড় মারবো কিন্তু, রাস্তা বাড়াবি না, মারবো কিন্তু বলে দিলাম।
তুমি
ফোনটা কেন ফেললি? ফোনটা কেন ফেললি?
ইচ্ছে মারো না, পুকুরে ডুবিয়ে মারো ওকে,
ফোনটা কেন ফেললি? তোর ফোনটা কই রে?
আরে আমার ফোন নিতে হবে না, আমার ফোন আমার নিজের ফোন ফেলেছি, আমার ফোন ফেলবো?
পুকুরে ফেলে দাও ওকে, পুকুরে ফেলে দাও।
আমার আইফোন, আমি এইসব ফোন ছাড়া না আমার সাথে মিশবি না, ঠিক আছে? এইসব আইফোন ছাড়া না আমার সাথে মিশবি না, স্যামসাং ফোন আইফোন ছাড়া না আমার সাথে মিশবে না, ঠিক আছে?
তুই কি করলি এটা? আমার ফোনটা কেন ফেললি? আমি কি করবো এবারে?
সোজা এখান দিয়ে চলো, বাড়ি চলো।
দেখ ফোনটা, তুই ফোনটা কেন ফেললি? ফোনটা তোল, ফোনটা তোল, ফোনটা তোল।
আমি পারবো না, আমি তুলতে পারবো না। আরে আমাকে ফেলে দিচ্ছ না,
ফোনটা কি করলি? কোথায় ডুবে গেল দেখ, ডুবে কোথায় গেল দেখা যাচ্ছে না তো।
না তোমাকে আমি লাগাচ্ছি, তোলো
তো ঠিক আছে, তুই আমার যদি ফোন না দিস আমি কিন্তু তোর ফোনটা ফেলে দেবো কিন্তু পরে।
না, বেশি নাটক মারাবে না, একটু এক থাবড়া দেবো।
আস্তে আস্তে মেরে নিচে ফিচে ফেলে দাও। আরে
ফোন দে। বল, অনেক অনেকক্ষণ তো সহ্য করছি, অনেকক্ষণ তো সহ্য করছি, ঠিক আছে, অনেকক্ষণ তো সহ্য করছি, অনেকক্ষণ তো সহ্য করছি, ঠিক আছে।
আরে দাঁড়া দাঁড়া,
ফোন দে,
ফোনটা দিবি? অনেকক্ষণ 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 আমি তোকে দেখছি, অনেকক্ষণ তো সহ্য করছি।
ওটা দিবি কি না?
তুই ফোনটা ফেললি কেন? তুই ফোনটা কেন ফেললি?
আরে বাবা দাঁড়া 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 দাঁড়া, ঠিক আছে দাঁড়া, এক সেকেন্ড এক সেকেন্ড।
কেন ফেললি ফোনটা? গেলে কিন্তু মেরে ফেলে দেবো, মাথা মাথা গরম হয়ে যাচ্ছে।
এটা কি তাহলে?
হ্যাঁ, তুই কেন বলছিস ফোনটা পড়ে গেছে?
প্র্যাঙ্ক করছিলাম একটা ছোট্ট।
কায়দা মারছিস আমার সাথে?
আহ
কায়দা কায়দা করছিস আমার সাথে?
সবাই তো জানে আমি প্র্যাঙ্ক করি, তার জন্য প্র্যাঙ্ক করছিলাম। গাইস উঠে আসো ক্যামেরাটা নিয়ে।
হ্যালো গাইস, আমরা সত্যিকারেই বুঝতে পারিনি, আমরা সত্যিকারেই বুঝতে পারিনি গাইস।
তো গাইস ক্যামেরাটা নিয়ে উঠে আসো। তো মামা সরে একটু সরে যা। তো মা রে আছে, তো এ জানতো কিন্তু মামার সাথে বসেছিল। আর দেখো প্র্যাঙ্ক করলাম মামার সাথে, মামার তো পুরো গায়ে মায়ে নোংরা লেগে গেছে, নিচে ফেলে দিয়েছে।
হ্যালো গাইস, আমি তো জানতাম না।
তোর প্র্যাঙ্কের নিখোঁজ করি তুই। Prank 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 করবি।
আরে কেমন লাগলো কেমন লাগলো বলে দাও।
তো গাইস যদি ভালো লাগে তো কমেন্ট করে। সত্যি আমি ভয় পেয়ে গেছিলাম, তো আমার ফোন মানে অনেক কিছু আজকাল বুঝতে পারছো।
আর তো ধরো, তো গাইস ওটা কিন্তু আমি কভার তোমার সামনে দেখেছি, কভারটা খুলেছি।
লাইক কমেন্ট শেয়ার করে দেবে,
তো গাইস কভারটা দেখো, এই দেখো গাইস, এই দেখো কভারটা আমার তো জুম হচ্ছে না এখানে, যাই না কেন কি প্রবলেম। গাইস ওই দেখো কভারটা পড়ে আছে, তো ওখানে কভারটা পড়ে আছে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো?
আমাকে দেখা।
তো গাইস ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেবে।
লাইক কমেন্ট
তো পেজটাকে
তো গাইস।
শেয়ার করে দেবে।
ফলো করে দেবে। যদি ফেসবুক থেকে পেজ দেখে দেখো তাহলে ফেসবুকটা ফলো করে দেবে। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata bye bye.